আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে আরেকটা জিনিস জানাতে চলে আসলাম, খুবই গুরুত্বপূর্ণ বিষয়টা। অবশ্যই এই ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে অবশ্যই আপনাদের ইনকাম করতে আর কোনো অসুবিধা হবে না। এই ভিডিওটি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন এই কথাটির অর্থ। এই কথার কারণেই কি হয়, চ্যানেলের মধ্যে ভায়োলেশন আসে। তো আমি আজকে যেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো, এগুলো যদি আপনারা মেনে চলেন তাহলে আপনাদের চ্যানেলের মধ্যে কখনোই ভায়োলেশন আসবে না। তাহলে চলুন জেনে নেই এখানের মধ্যে কি বলেছে। এখানে বলছে before your publish check the following, অর্থাৎ পাবলিশ করার আগে আপনি এগুলো চেক করে নিন। হ্যাঁ, এখানে কি কি বলতেছে? এখানে বলতেছে do kids appear in the video, এই ভিডিওতে কি বাচ্চাদের দেখা যাচ্ছে? যদি দেখা যায় তাহলে অবশ্যই আপনাকে মেক শিওর করতে হবে তাদের পলিসি এবং প্রোটেক্ট মিনর এবং harm exploitation bullying and violation for the labour law. অর্থাৎ এখানে বলতেছে নাবালকদের ক্ষতি হয়, শোষণ, দমক এবং শ্রম আইন লঙ্ঘন থেকে রক্ষা করার জন্য আমাদের নীতিগুলো অনুসরণ করতে হবে যদি এখানে বাচ্চাদেরকে দেখা যায়। বুঝতে পারছেন? আমি পরবর্তীতে জানিয়ে দেবো এটা আপনারা কোথায় আসেন। তারপর দেখতে পাচ্ছেন looking for overall content guidance, অর্থাৎ সামগ্রিক বিষয়বস্তুর নির্দেশিকা কি খুঁজেছেন? যদি খুঁজে থাকেন তাহলে তাদের কমিউনিটি অবশ্যই মানতে হবে। তাদের কমিউনিটির মধ্যে বলা হচ্ছে help you avoid fraud and ensure that YouTube remain a safe and vibrant community. অর্থাৎ এখানে বলতেছে আমাদের কমিউনিটি নির্দেশিকা আপনাকে ঝামেলা এড়াতে এবং ইউটিউবকে একটি নিরাপদ এবং প্রাণবন্ত কমিউনিটি হিসেবে নিশ্চিত করতে সাহায্য করতে পারে। এখানে শুরুতেই বলেছে যদি বাচ্চা থাকে তাহলে এইগুলো আপনাকে অবশ্যই কি করতে হবে, মানতে হবে, অন্যথায় আপনি কিন্তু ভায়োলেশন এর মধ্যে পড়ে যাবেন। এখন জানিয়ে দিই এটা কোন জায়গার মধ্যে আসে। এটা যখনই আপনি ইউটিউবের ভিডিও আপলোড দেওয়ার পর ফাইনালি পাবলিশ বাটনে ক্লিক করবেন তখনই এটা দেখা যায়। তাহলে আমরা একটু চেক করে নিই যে এটা কোথায় আসে, আপনাদেরকে আমি দেখিয়ে দিই। এখানে আমি এখন লিখব যে YouTube VIDO video PUBLI publish time and streaming short, অর্থাৎ দেখাও ইউটিউব ভিডিও পাবলিশ করার টাইমে যে স্ক্রিনশট আছে সেটা আমাকে দেখাও। তাহলে আপনাদেরকে আমি এখন দেখিয়ে দিচ্ছি। তো এটা ইউটিউবের ভিডিও পাবলিশ করার সময় এটা নিচে দেখায়। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন, এই যখন আপনি আপনার এখানের মধ্যে ভিডিও পাবলিশ করবেন তখনই কি করবে, নিচে দেখাবে। তাহলে আমরা এই যে নিচে অরিজিনাল ছবিটা চলে আসছে, এখানের মধ্যে আমরা ক্লিক করি, দেখতে পাচ্ছেন এই লেখাটা আর এই লেখাটা কিন্তু একই রকম। অর্থাৎ এখানের মধ্যে বলা হয়েছে যে আপনি বিফোর the publishing following তাদের কমিউনিটি, অর্থাৎ তাদের কমিউনিটির কথা বলতেছে এখানের মধ্যে বলতেছে। এটাই আপনারা মানার জন্য আপনাদেরকে আমি এই ভিডিওটি উপস্থাপন করেছি। অবশ্যই আপনারা এগুলো মানবেন, তাহলে আপনাদের চ্যানেলে কখনোই ভায়োলেশন আসবে না। এখানে কিন্তু ছবিটা ভালোভাবে ক্লিয়ারলি আসে নাই, তারপরেও আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই এই স্ক্রিনে যাওয়ার পর নিচের অংশে এই টেক্সটটি চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে before your publish check the following. এই যে দেখতে পাচ্ছেন before your publish check the following, এখানের মধ্যেই এটা কিন্তু থাকবে। আর এটা কোন জায়গায় আসে আপনারা জানেন? এটা ইউটিউবের ভিডিও ফাইনালি পাবলিশ করার জন্য যে অপশনটা আছে সেই জায়গার মধ্যে এটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়। আপনারা সতর্কতার সাথে কাজ করার জন্য এবং আপনারা যাতে ভায়োলেশন না খান, অর্থাৎ ভায়োলেশন না হয়, সেজন্য ইউটিউব আপনাকে অগ্রিম জানিয়ে দিতেছে। সেটাই আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি এই ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।